গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধ টানেল মোকাবেলায় ইসরায়েলি সেনাবাহিনীর সামনে যে কঠিন চ্যালেঞ্জ রয়েছে তার দিকে ইঙ্গিত করেছেন ইসরায়েলি এক সামরিক বিশ্লেষক। পার্স টুডেতে ইহুদিবাদী সামরিক বিশ্লেষক আভি আশকেনাজি আরও বলেছেন, ফিলিস্তিনি প্রতিরোধ টানেলের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর তৎপরতাকে চামচ দিয়ে সমুদ্র সেচার মতো বলে মন্তব্য করেছেন। তিনি গাজার যুদ্ধকে ইসরায়েলি বাহিনীর জন্য একটি জটিল চ্যালেঞ্জ হিসেবেও উল্লেখ করেছেন। তিনি ইহুদিবাদী সংবাদ মাধ্যম মা আরিভকে আরও বলেছেন, গাজায় এখনও হাজার হাজার সুড়ঙ্গ চিহ্নিত করা যায়নি। আপনি যেখানেই পা রাখবেন সেখানে একটি সুড়ঙ্গ রয়েছে। প্রাথমিক অনুমানের বিপরীতে হামাস এখনও তাদের যুদ্ধক্ষমতা বজায় রেখেছে এবং তাদের বিশাল বাহিনীও রয়েছে। রাফা এবং অন্যান্য এলাকায় হামাস শত শত কিংবা সম্ভবত আরও বেশি যোদ্ধাকে সুড়ঙ্গের মাধ্যমে আল মাওয়াসি এলাকায় অপবাহিত করে। ইহুদিবাদী এই বিশ্লেষক আরও বলেন, বাস্তবতা হলো যুদ্ধটি বর্তমানে ইসরায়েলি সেনাবাহিনীর জন্য খুবই জটিল এবং এই সেনাবাহিনী এমন একটি সংস্থার মুখোমুখি হচ্ছে যারা গেরিলা যুদ্ধ পরিচালনা করছে। তিনি আরও বলেন, হামাস যোদ্ধারা সুড়ঙ্গ থেকে বেরিয়ে এসে গুলি চালিয়ে চলে যায় এবং এই ঘটনা দিনে অনেকবার ঘটে। এর জন্য সামরিক বাহিনীর সতর্কতা প্রয়োজন। কিন্তু প্রশ্ন হলো, তাদের পক্ষে কি সবসময় সজাগ এবং জাগ্রত থাকা সম্ভব? এর আগে ইসরায়েলি সেনাবাহিনীর রেডিও গাজা উপত্যকার যুদ্ধক্ষেত্রে ইসরায়েলি সেনাবাহিনীর রিজার্ভ সেনাদের যোগ দিতে অনীহা এবং সেনা ঘাটতির কথা উল্লেখ করে রিপোর্ট করেছিল। রিপোর্টে বলা হয়েছে, দক্ষিণ গাজা উপত্যকার রাফাহ এলাকায় বর্তমানে উপস্থিত একমাত্র রিজার্ভ ব্রিগেড হল ব্রিগেড দুইশো পাঁচ। বিভিন্ন অসুবিধার কারণে ব্রিগেডের মাত্র ষাট শতাংশ বাহিনী দায়িত্ব পালন করছে। গাজা উপত্যকায় বৃহৎ আকারের সামরিক অভিযানে বিলম্বের কারণ হল অভিযান চালানোর জন্য পর্যাপ্ত রিজার্ভ বাহিনী না থাকা। আশকেনাজি আরও বলেন, ইসরায়েলি সেনাবাহিনী সৈন্য সংখ্যা কমতিসহ অসংখ্য সমস্যার সম্মুখীন, সেনাবাহিনীর কাঁধে তাই বোঝা অনেক ভারী। এমনকি যদি তারা অভিযানে বৃহৎ বাহিনী পাঠাতে চায়, তবুও এই বিকল্পটি বিপজ্জনক, কারণ এটি ফিলিস্তিনি যোদ্ধাদের বাহিনী ইসরায়েলি বাহিনীকে আরও তীব্রভাবে আক্রমণ করতে বাধ্য হবে এবং এই ঘটনা ইসরায়েলি বন্দীদের জীবনকে বিপন্ন করবে। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল কান সম্প্রতি ঘোষণা করেছে, ইসরায়েলি বাহিনী সেনা ঘাটতির সম্মুখীন।